চার্জিং করছি। গ্যাস চার্জিংয়ে আমরা Manifold গেজ ইউজ করছি, যেখানে এটা হচ্ছে হাই প্রেশার গেজ, এটা হচ্ছে কম্পাউন্ড গেজ। এর তিনটে পাইপ বেরোচ্ছে। আমরা মাঝের কমন পাইপটা যেটা ফ্রি পাইপটা সেটা চার্জিং লাইনে দিয়ে দিয়েছি, এবং কম্পাউন্ড গেজ বা বাসাইডের যে পাইপটা সেটা আমরা গ্যাসে দিয়ে দিয়েছি, ও হাই প্রেশার গেজের যে পাইপটা সেটা আমরা ভ্যাকুয়াম পাম্পে দিয়ে দিয়েছি। দেওয়ার পর যখন ভ্যাকুয়াম পাম্পটা চালিয়েছি তখন কাটা মাইনাস টোয়েন্টি নাইনে এসেছে। তাতে আমরা বুঝলাম যে সমস্ত বায়ু বেরিয়ে গেছে, মানে বায়ু শূন্য হয়ে গেছে। এমতাবস্থায় আমরা ভ্যাকুয়াম পাম্প বন্ধ না করে আগে হাই প্রেশার গেজের নবটি বন্ধ করেছি, মানে টাইট দিয়ে দিয়েছি, তারপরে ভ্যাকুয়াম পাম্পটা বন্ধ করেছি। যদি আগে ভ্যাকুয়াম পাম্পটা বন্ধ করতাম, এটা যদি টাইট না দিতাম, তাহলে ভ্যাকুয়াম পাম্প দিয়ে হাওয়া ঢুকে যেতে পারতো। এক্সপ্লেন করে বলে দিচ্ছি। তারপর এটা টাইট করেছি, ভ্যাকুয়াম পাম্প বন্ধ করেছি। এখন দেখছি মাইনাস টোয়েন্টি নাইনে কাটা দাঁড়িয়ে আছে, ঠিক তিরিশের একটু আগে। এখন আমি এই থেকে দশ থেকে পনেরো মিনিট ওয়েট করব। ওকে, স্টপ দাও এখানে।